মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো এলা মৈনাককে বলেন, আপনিও মিষ্টিমুখ করুন, আমি খুব ভালো করে জানি মৈনাক স্যার, আপনি চাননি মিস্টার সেন এই ডিলটা পাক, আপনি চাননি যে উনি নিজেকে এই বাড়ির যোগ্য উত্তরাধিকারী প্রমাণ করতে পারুক। এই ডিলটা যেভাবেই হোক আপনি ভেস্তে দিতে চেয়েছিলেন যাতে ওনার জায়গাটা আপনি দখল করতে পারেন, কিন্তু এই এলা থাকাকালীন তো সেটা সম্ভব হবে না। মৈনাক বলেন, এলা তোমার কোথাও একটা ভুল হচ্ছে। এলা বলেন, আমি একদম আপনাকে ঠিক বুঝেছি, তাই আপনার মতন কালসাপের কুনজর থেকে সেনবাড়িকে বাঁচাতে তাদের সামনে ঢাল হয়ে দাঁড়াবে এলা। মিস্টার সেনের কানে আমার নামে যতই বিষ ঢালুন, এই লড়াইয়ে আপনি জিততে পারবেন না, আপনার প্রত্যেকটা চালে গুনে গুনে মার দেব আমি। মৈনাক বলেন, যেচে যখন সাপের লেজে পা দিলেই সবল তো খেতেই হবে এলা। এলা বলেন, একটা ছোট্ট ভুল হয়ে গেল যে মৈনাক স্যার, আপনি কালসাপ হলেই আমি সেই সাপ তাড়ানোর ওঝা। আর জানেন তো, ওঝারা কিন্তু সবল খায় না, কারণ ওঝা সাপের বিষদাঁত ফেলে দিতে জানে। ঠিক 48 ঘন্টার মধ্যেই আমি আপনার এই ভালো মানুষের মুখোশটা টেনে খুলে দেব। আপনার কামডাউন স্টার্ট now. ছোট মা এলাকে বলেন, এই শোনো, তোমার এত বড় সাহস, তুমি কি বললে মায়ের দোষ, মা ভুল আর তুমি ঠিক। এলা বলেন, মেয়েদের চাকরি করতে চাওয়া, তাদের নিজের পায়ে দাঁড়াতে চাওয়া, স্বাধীনভাবে বাঁচতে চাওয়া, সেটা যদি কেউ মেনে নিতে না পারে ছোট মা, সেটা তো ভুল, তাই না? এক সময় তো সতীদাহ প্রথা ছিল, সেটা তো এখন আর নেই, কারণ সময়টা পাল্টেছে। মেয়েদের যে পড়াশোনা শেখার অধিকার আছে, তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর অধিকার আছে। এই কারণে তো মানুষেরা এত বছর ধরে লড়াই করেছিলেন, সেই সুবাদেই কিন্তু আজ আমরা এত বড় বড় কথা বলার সুযোগ পাচ্ছি। এবার বিয়ে হয়ে গেছে বলে যদি সেই স্বাধীনতাটুকু কেড়ে নেওয়া হয়, যদি বউদের পায়ে শিকল পরিয়ে দেওয়া হয়, সেটা তো ঠিক না। পিসিমণি বলেন, একদম ঠিক বলেছে এলা, কিসের স্বাধীনতা মেয়েদের? স্বাধীনতা নামে আমাদের ঘাড়ে একগুচ্ছ কর্তব্য দায়িত্ব সব চাপিয়ে দেওয়া হয়, তাই তো আজও ভারতবর্ষের মেয়েরা পরাধীন। পড়াশোনা শিখে বড় হয়েছি আমি, ভেবেছিলাম চাকরি করেই নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নেব, পেরেছি? দেওয়া হয়েছিল সেই অনুমতিটুকু আমাকে। এলা বলেন, মেঘনাও হয়তো ওর স্বপ্ন পূরণ করতে চেয়েছিল, ও চেয়েছিল নিজের জীবনটাকে সুন্দরভাবে গোছাতে, সেটা হয়তো পায়নি, তাই হয়তো আজ মেঘনা এতটা জেদি। ছোট মা বলেন, দূর বাবা, মেঘনা ছোটবেলা থেকেই এরকম রক্সটা। মেঘনা এলাকে বলেন, বাড়ির মেম্বারের ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে টাকা ভিক্ষা করেই তার মুখে আজকে এত বড় বড় কথা, এখন কিভাবে দায়িত্ব পালন করতে হবে সেসব আমাদেরকে শেখাচ্ছে। Wow, good beggar. এলা বলেন, একদম মুখ সামলে কথা বলো মেঘনা, তোমার যা বলার তুমি আমার সাথে কথা বলো, আমার পরিবারকে একটা কথা বলবে না। আর মেঘনার ঠিক কথা, আমরা আর্থিক সাহায্য নিয়েছি, কিন্তু কি বলতো, আমি তো একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই নিজে পরিশ্রম করে টাকা রোজগার করতে জানি, এইটুকু আত্মসম্মান বোধ এই বেগারের আছে।